আমি নিজে কাতার দিয়ে গিয়ে দেখে আসছি, ওই ছেলেগুলা চাকরি করে বেতন পায় না, অনেক পোলাপানের চাকরি নাই, বাড়ির থেকে টাকা নিয়ে সেখানে ইজ্জতের ডরে কোন রকম তিন বেলা খাইয়া খাইয়া সময় কাটাইতেছে। দেশে এসে বললে মানুষে বলবে কি আনছে কি আনছে, এই জন্য ছেলেগুলা চাকরি না কইরা বন্ধু বান্ধবের বাসায় কাটাইতেছে। আবার কিছু কিছু প্রবাসী যাই বছরে রুজি করে আকামা করতে যায় আর টাকা সব চলে যায়। এমন ভাবে বিদেশিদের জীবনটা জর্জরিত হয়ে গেছে। গত কয়েকদিন আগেও দেখলাম একজনের স্বামী তাকে বিদেশের বাড়িতে, স্বামীটা বাইশ বছর বিদেশ করলো, আরো বেশি হবে। যতবারই বাড়িতে আসার জন্য কথা কয়, স্ত্রীটা বলে দেশ আয়া কি করবা, দেশ আয়া কি করবা। যতবার স্বামীটা আসতে কয় দেশে আইসা কি করবা, দেশে আইসা কি করবা। এইভাবে হঠাৎ করে শোনা গেল স্বামীটা স্ট্রোক কইরা গেল। স্ট্রোক কইরা স্বামীটারে নিয়ে হসপিটালে ভর্তি করাইলো। আমার কাছে ছবিটা পাঠাইলো। আমি তারে বলে দিলাম যে আমার কাছে যখন খবরটা আসছে রে বন্ধু, আমি বলছি যে এই লক্ষণ দেখা যায় মনে হয় তার বাংলার আলো আর দেখা নসিবে জুটবে না। দশ মিনিট পরে আবার একটা ফোন আসলো। ফোন করে গয়ে বাবারে, যে এই লোকটারে আপনারা দেখাইলাম, এই লোকটা তো বিদেশে দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। আজকে তাকায়া দেখেন সন্তানের মুখে হাসি ফুটাইবার জন্য, স্ত্রী স্বাবলম্বী হওয়ার জন্য বারবার বাড়ির থেকে ফোন দিয়ে কইছে কি জানেননি, আরো থাকেন আরো থাকেন, দেশে আয়া কি করবেন, দেশে আয়া কি করবেন, দেশে আয়া মাটি কাটবো,
দেশে এসে সিঙ্গি চালাইব, দেশে এসে ওষুধ আলাইব। এই লোকটা ডিপ্রেশনে সেখানে স্ট্রোক করেছে। কথা বলেন ঠিক কিনা বলেন?
দেশে আইসা কি করবে, দেশে আইসা কি করবে।
যেই লোকটা সেখানে পড়ে থাকে সে জানে কেমনে
কেমনে দিন কাটে।